ঈদের শুভেচ্ছা সহ সবার কাছে কিছু সতর্কবার্তা পৌঁছে দিতে দক্ষিণ হাইলাকান্দির বিজেপি প্যানেল বোর্ডের সহসভাপতি একলাসুর রহমানের বার্তা। বুধবার রমজান মাসের শেষ রোজা, রাত থেকেই ঈদের খুশি ছড়িয়ে পড়বে গোটা দেশে। আগামীকাল সমগ্র দেশের সঙ্গে হাইলাকান্দি জেলাতেও মুসলমান ধর্মাবলম্বীদের খুশির ঈদ। তাই ঈদের খুশিতে আত্মহারা হয়ে বেপরোয়াভাবে বাইক গাড়ি না চালানোর জন্য সবার কাছে অনুরোধ রাখেন একলাসুর রহমান। তিনি বলেন, নিজের খুশিতে অন্য ধর্মাবলম্বীদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে সবার চলতে হবে। এবং জামিরা ও রামনাথপুর থানায় তিনি জানিয়ে রেখেছেন যে বেপরোয়া বাইক চালকদের প্রতি নজর রাখার জন্য এবং প্রয়োজনে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য। তিনি আরও জানান, অন্যায় করে কেউ যদি সাহায্যের আর্জি জানান তাহলে কোনো মাফ করা হবে না বলে তিনি সাফ জানিয়ে দেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE24 থেকে ভয়েসে অর্পিতা ধর।
নমস্কার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আমরার বিজেপির পক্ষ থেকে আমি এটাও কইতাম সাইয়ার, আমরা মণ্ডলের সাউথ হাইলাকান্দি মণ্ডলের আমি ভাইস প্রেসিডেন্ট এখলাসুর রহমান। আমরা জানি আজকে 30 দিন আমাদের রোজা আজকে সম্পূর্ণ হয়ে গেছে। আজকে সন্ধ্যার পরে আমরা রোজা শেষ, এরপরে আমাদের ঈদের খুশির দিন, যাতে আমরা ঈদের খুশি হিসাবে এমনভাবে খুশি যাতে করি যেটা আমাদের ইমান সব কিছু বজায় রাখে, আমাদের যাতে ইসলাম ধর্ম সুন্দর সাফল্যভাবে ভালোভাবে থাকতে পারে, আমরা কোনো মানুষে যাতে অন্য ধর্ম মানুষের যাতে কোনো আঘাত না হয়। আর আমরা বাইকে যারা বাইকে চলি হেলমেট যাতে রাখি এবং আমাদের জোয়ান জোয়ান মেয়েসকল আসেন বনিন আসেন যাতে তারারে না ছাড়ার লাগিয়ে আশ্রয়ের পরে, কারণ আমরা অনেক শোনা যায় বাইকে অ্যাক্সিডেন্ট করেন আর হেলমেট ছাড়া হইলে আইসে ধরবা। জামিরার আইসি মহোদয়ের আমি কই আইছি, আজকে আমরা কইছি যে ঈদ আছে, আপনারা খেয়াল করতে রাখবো। আমাদের গাঁর বা পুরা যে এলাকা তারা আছে আমরা সাইড হাইলাকান্দির, আর কোনো হেলমেট ছাড়া কোনো নেশাদ্রব্য কোনো যে কোনোভাবে মেয়েসকল লইয়া বিনা আউরি বাইকের পিছনে লইয়া গেলে এটা অরিজিনালভাবে চেক হইব। খেয়ে খেয়েও গার্লফ্রেন্ড লইয়া যাতে চলাফেরা করিও না, গার্লফ্রেন্ড লইয়া গেলে আইসিরে কইয়াও দিছি এবং জামিরার আইসিরে রামনাথপুর ওসি স্যার আমি নিজেও কইয়া দিছি কালকে, আজকেও আইতে আইছি যে পরিপূর্ণভাবে এটা চেক নেওয়ার লাগে। আর আমরা মাইনরিটির যারা মুসলিম মানুষ আছি, আমরা কোনো জিনিস খাওয়ার দ্রব্য হইলে আমরা যাতে সুন্দরভাবে খাই, যাতে অন্য ধর্ম যারা তারা লাগে মানে না, এটা আমরা লুকিয়েভাবে রাখতে পারি। এবং রাস্তাঘাটে চলাফেরা সুন্দর সবাই ইসলামের যেটা হইয়া দিছে এটা বিধান মানিয়ে চলি জানি। বাদে ফলে কইবা না যে ঈদর দিন পুলিশে আউকি করে, পুলিশে দেখো আইনের বিরোধী কোনোদিন করে না। আজকে কইয়াও দিছি, আমি নিজে আইসিরে কইছি দেখো হেলমেট ছাড়া আমার কইছেন যে দাদা ভাই আমি হেলমেট ছাড়া ধরতেও লাগবো, আমি কইছি ঠিক আছে হেলমেট ছাড়া ধরিও। এবং মেয়ে অকল পিছনে রাখিয়া আমরা যে কোনো মুসলিম সমাজ আমরা এটা মানে না, এটা লইয়া চলাফেরা করবা না, পরে ধরা খাইবা। আর পরে আমরা কাছে গিয়া যদি এটা কইন আমরা এটা সলভ যাইতাম না, সমাধানও যাইতাম না, জেল খাটিবা, জেল আছে, হ্যাঁ, আইনে যেটা করে আইনে শাস্তি দিব। গতিকে আমরা মাংস মাংস যতটা জিনিস আছে আমরা যাতে ভালোভাবে সেফে চলি এবং ঈদের নমাজে আমরা টাইম মতো পড়ি এবং সবে যেন ঈদ সর্ব অবস্থায় আমরা খুশি রাখি, খুশি হিসাবে চলাফেরা করি জানি। আর আমাদের বিশেষ করিয়া আমরা যাতে আমাদের এই আইন বজায় রাখে চলার সবরে আল্লাহর চেষ্টা হুকুম হইতো, আমরাও চেষ্টা করতাম আল্লাহ যাতে আমরা সবরে সয় সালামতে সুন্দরভাবে চলার তৌফিক দেয়। আর আমি বারবার হইয়ার আপনারা যদি কোনো ভুল ত্রুটি করেন, এখান বারবার হইয়ার যারা আমার বিশেষ বিশেষ আমার ইয়ং পার্টি এরা হইয়ার, আমরা জামিরার আইসিরে হইয়া দিছি, রামনাথপুর ওসিসিরে বারবার হইয়া দিছি, পুরা মানে ভেরি ভেরি মানে মিস নাই, 100% মানে এটা অ্যাকশন হইব যদি কোনো ভুল করার পরে বিপদই বনবা, হেলমেট ছাড়া বাইক লইয়া বারোই না, কোনো গার্লফ্রেন্ড পিছনে লইও না। এটা আমি বারবার আহ্বান করি। আর আমরা বাদে পরে আমরা কইবা যে ঈদর দিন আমরা ক্রিমিনালি চলে, কোনো জাত ক্রিমিনাল নাই। আমরা সমাজ সুন্দর হইতো, আমরা বিজেপি সরকারে আমরা সবরে আইন রে মানার সবর লাগে আইন সমান রাখছে। গতিকে আমার এটাই সবার কাছে আহ্বান, সবে ঈদ করি। আর আমরা মাইনরিটির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং বিজেপির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাইয়া এটাই আমি শেষ করলাম।